১৪ বছর অস্ট্রেলিয়ার মাটিতে এই দীর্ঘ সময়টা যেন ইংল্যান্ডের জন্য ছিল এক অভিশাপ। একের পর এক সফর আর হতাশা। ১৮টি টেস্টে ১৬ হার, সব মিলিয়ে ইতিহাসটা ছিল তাদের বিপক্ষে। কিন্তু মেলবোর্নে এসে অবশেষে এই অন্ধকার অধ্যায়ের ইতি টানল ইংলিশরা। দিনের শুরু থেকে গল্পটা বদলে যেতে শুরু করে। কার্স আর স্টোকসের তোপে অস্ট্রেলিয়ান ব্যাটিং লাইন আপ দাঁড়াতেই পারেনি। জশ টাংয়ের গতি, অ্যাটকিনসনের নির্ভুলতা সব মিলিয়ে দ্বিতীয় ইনিংসে ১৩২ রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। মাইটি অস্ট্রেলিয়া শব্দটি যেন ফিকে হয়ে যায়। ১৭৫ রানের লক্ষ্য খুব সহজ ছিল না। ইতিহাস বলছিল এখানে অল্প রান তাড়া করলেও হার মানতে হয়েছে অনেককে। কিন্তু ক্রুলি ডাকেটের দৃঢ় শুরু, ব্যাথেলের পরিণত ব্যাটিং, সবকিছু যেন পরিকল্পনা মাফিক এগোতে থাকে। উইকেট পড়লেও ছন্দ হারাননি তারা। শেষ পর্যন্ত টান টান উত্তেজনায় ৪ উইকেটের জয়। মাঠে তখন শুধুই উল্লাস, ড্রেসিং রুমে মুক্তির নিঃশ্বাস। ১৪ বছরের অপেক্ষা শেষ হলো। মেলবোর্নে লেখা হলো এক নতুন সাহসী ইংলিশ গল্প।